রুহুটারে কব্জা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কব্জা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইবে পইরা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগলা। পাগল হাসানের যায় বেলা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।